আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা জামুইয়ে সেতু থেকে নিচে পড়ে গেল মালগাড়ির দশটি বগি, উনিশটি লাইনচ্যুত। মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ, চারিদিকে পুলিশ গ্রেপ্তার হুমায়ুন ও ছেলে। থানার কোয়ার্টার থেকে উদ্ধার মহিলা হোমগার্ডের ঝুলন্ত দেহ, সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে অভিযোগ, পরকীয়ার জের। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বাংলাদেশি পাকিস্তানি, কাকে কাগজ দেখাবো, বিস্ফোরক অনন্ত মহারাজ। কোরআন নিয়ে বিতর্কিত মন্তব্য, অসীম সরকারকে কুচি কুচি করে কাটার হুমকি, অভিযোগ দায়ের বিধায়কের। মন্দির মসজিদ বানাতে পারেন, তবে রাজনীতি ছেড়ে দিয়ে, অভিষেকের নিশানায় হুমায়ুন, কি বললেন কবিরের দল নিয়ে? মুখ্যমন্ত্রী রাজনীতি ছেড়ে জগন্নাথ ধামে ধর্মকর্ম করুক, বাবরি মসজিদ নিয়ে অভিষেককে পাল্টা দিলেন হুমায়ুন। দীঘার পথে মাঝ সমুদ্রে বিকল ট্রলার, ভয়ঙ্কর অভিজ্ঞতা পর্যটকদের, বাইশ জনকে বাঁচালো পুলিশ। মুখ্যমন্ত্রীর নাম ছবি ব্যবহার করে ভুয়ো সরকারি ঋণের বিজ্ঞাপন, সতর্ক করল রাজ্য পুলিশ। বাংলাদেশিরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা করেন, ফের বিস্ফোরক সৌগত রায়। ডেলিভারির দিনেই এসআইআর শুনানিতে ডাক, কেন্দ্রে হাজির গর্ভবতী মা। ইসলামী জঙ্গি হাদির খুনির দুই সহযোগী মেঘালয়ে আটক, দাবি ঢাকা পুলিশের। মঙ্গল থেকে ফের দক্ষিণে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, উত্তরের চার জেলায় কুয়াশার তীব্রতা বাড়বে। হাতে নিলেন গীতা, মেসি কাণ্ডে ধৃত শতদ্রুকে বিধাননগর আদালতে হাজির করালো পুলিশ। ঢাকার মাদ্রাসায় বিস্ফোরণ, ভাঙল শ্রেণীকক্ষ, পড়াশোনার আড়ালে মজুদ বোমা, বড় নাশকতার ছক। একটা সিগারেটের দাম বাহাত্তর টাকা, নয়া বিল পাশ হলেই পকেটে ছ্যাঁকা, ছেড়ে দেবেন ধূমপান। ভোটার তালিকায় নাম না উঠলে বাজেয়াপ্ত হবে ব্যাংক অ্যাকাউন্ট, বললেন বিজেপির সাংসদ অনন্ত মহারাজ। বাংলাকে বাংলাদেশ হতে দেব না, কুলটিতে হুঙ্কার মিঠুনের, শেষ রক্তবিন্দু দিয়ে লড়াইয়ের ডাক মহাগুরুর। আনম্যাপড ভোটার বলেই শুনানি, কাকলির সব অভিযোগকে ভিত্তিহীন বলে করা জবাব নির্বাচন কমিশনের। জেল থেকে মনোনয়নপত্র জমা দিতে এলো কুখ্যাত গ্যাংস্টার, পুলিশের সামনেই হাত তুলে স্লোগান, ভাইরাল ভিডিও। খালেদার শারীরিক অবস্থার আরও অবনতি, অতি সংকটজনক পরিস্থিতি বলছেন চিকিৎসকরা। যা খুশি করুক, কিন্তু বাংলাকে পশ্চিম বাংলাদেশ করতে দেব না, অভিষেকের দিল্লি যাওয়া নিয়ে শ্রমিক। রাত পোহালেই কলকাতায় অমিত শাহ সংঘের সঙ্গে মেগা বৈঠক, মিশন ছাব্বিশ নিয়ে কাঁপছে বঙ্গ রাজনীতি। বাংলাদেশে হিন্দু যুবককে পুড়িয়ে মারার ঘটনায় এবার উত্তাল আমেরিকা, বাইডেন প্রশাসন ও রো খান্নার কড়া প্রতিক্রিয়া। সন্দেহজনক এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের তালিকা প্রকাশের দাবিতে কমিশনকে সরাসরি চ্যালেঞ্জ অভিষেকের। এক রাতে চট্টগ্রামের চার মন্দিরে মৌলবাদীদের তাণ্ডব, দেশের আগুনে পুড়ছে বাংলাদেশ।
বেঁচে থাকার জন্য ক্রমাগত লড়াই করছি, কেউ আমাদের আর্তনাদ শুনছে না, বলছেন বাংলাদেশের সংখ্যালঘু প্রতিনিধি। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে ওয়াই প্লাস নিরাপত্তা দিল কেন্দ্র, দপ্তরে মোতায়েন কেন্দ্রীয় বাহিনী। আসছে নীলবাড়ির লড়াই, নতুন বছরের শুরুতেই জেলা সফর শুরু অভিষেকের, কোথায় কবে মাস জুড়েই কর্মসূচির ঘোষণা। কুলটির সভায় লক্ষ্মীর ভাণ্ডারের প্রশংসায় মিঠুন। বাঙালি হেনস্থা নিয়ে দেশ জুড়ে প্রতিবাদ করুক কংগ্রেস, রাহুল খার্গেদের কাছে আর্জি অধীরের। নিখোঁজ প্রশান্ত বর্মনের নামে পোস্টার, গ্রেপ্তারি পরোয়ানা জারির পরেও ধরা যায়নি রাজগঞ্জের বিডিওকে। আগ্নেয়াস্ত্র নিয়ে হোটেলে তোলাবাজি করতে গিয়ে গ্রেপ্তার বিজেপি কর্মী, শোরগোল নারায়ণগড়ে। বিষ্ণুপুর মেলায় জিতকে দেখার উন্মাদনায় চরম বিশৃঙ্খলা, লুট দোকান, পদপৃষ্ট হয়ে আহত বহু। ওড়িশায় ফের বাঙালি নিগ্রহ, বাংলাদেশি সন্দেহে বেধড়ক মার মালদহের পরিযায়ী শ্রমিককে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, খবর প্রত্যেকদিন শোনার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। বিহারের জামুই জেলায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় আতঙ্ক ছড়ালো। একটি মালগাড়ির অন্তত উনিশটি ওয়াগন লাইনচ্যুত হয়েছে, যার মধ্যে দশটি ওয়াগন সেতু থেকে নিচে নদীতে পড়ে যায়। এই ঘটনায় রেল চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়েছে। যদিও স্বস্তির বিষয়, দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই। রেল সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে জামুই জেলার শিমুলতলা সংলগ্ন তেলুয়া হল্টের কাছে বারুয়া নদীর ওপর থাকা সেতুতে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় সেতুর উপর থাকা বেশ কয়েকটি ওয়াগন উল্টে যায় এবং অন্তত দশটি ওয়াগন সেতু থেকে সরাসরি নিচে নদীতে পড়ে। মালগাড়িতে বিপুল পরিমাণ সিমেন্ট বোঝাই ছিল। ওয়াগনগুলি উল্টে যাওয়ায় সিমেন্টের বস্তা ছড়িয়ে পড়ে সেতু ও আশপাশের এলাকায়। রেল লাইন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই দুর্ঘটনার জেরে আপ ও ডাউন দুদিকে রেল চলাচলই বন্ধ হয়ে যায়। কিউল জসিডিহ শাখায় চলাচলকারী একাধিক যাত্রী ও মালগাড়ি বিভিন্ন স্টেশনে আটকে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ, আরপিএফ ও রেলের প্রযুক্তি বিভাগের আধিকারিকরা। পরিস্থিতি খতিয়ে দেখা শুরু হয়। মুর্শিদাবাদের শক্তিপুরে হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ। হুমায়ুনের ছেলের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ। নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ পেয়ে হুমায়ুনের বাড়িতে পুলিশ। পাল্টা নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ হুমায়ুনের। হুমায়ুন বলেন, শক্তিপুর থানা সহ জেলা পুলিশের কিছু গাড়ি আমার বাড়িতে আশপাশে ঘিরে রয়েছে। আমি মুর্শিদাবাদের পুলিশ সুপারকে আপনাদের মাধ্যমে বলছি, আমাদের সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ আচরণ যেন পুলিশ না করে, তাহলে আমি কিছুক্ষণ ওয়েট করব। এবং তার আমার বাড়িতে যদি কোনো রকম পুলিশ কোনো অশালীন আচরণ করে বা আমার বাড়িতে পুলিশ, আমার ছেলে বা আমার মিসেস ও আমার বৌমা আছে, আর কেউ বাড়িতে নেই, তাদের সঙ্গে যদি কোনো অশালীন আচরণ করে, আমি এখান থেকে ঘন্টা দুয়েক পরে ঘোষণা করব। আগামী বৃহস্পতিবার মুর্শিদাবাদ পুলিশ সুপারকে বেলা বারোটা থেকে ঘেরাও করে জবাব নেব। বহরমপুর শহরকে স্তব্ধ করে দেব, পারলে পুলিশ আমাকে রুখে নিক।
থানার কোয়ার্টার থেকে উদ্ধার করা হলো মহিলা হোমগার্ডের দেহ। থানার সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের পরিবারের। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বারুইপুর পুলিশ জেলার ক্যানিং থানার ক্যানিং পুলিশ কোয়ার্টারের মধ্য থেকেই উদ্ধার হয়েছে বাইশ বছরের গুলজান পারভিন মোল্লা ওরফে রেশমির দেহ। তার বাড়ি ক্যানিং দুই নম্বর ব্লকের অন্তর্গত জীবনতলা থানার উত্তর মৌখালী এলাকায়। সূত্রের খবর, শুক্রবার ডিউটির পর ক্যানিং থানার পিছনের দিকে থাকা কোয়ার্টারে গিয়েছিলেন ওই হোমগার্ড, কিন্তু তারপর থেকে তার আর কোনো সাড়া পায়নি পরিবারের লোকজন। বারবার ফোন করা হলেও কেউ তোলেনি ফোন। শনিবারও সারাদিন যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনো লাভ হয়নি। উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে পরিবারের সদস্যরা চলে আসেন ক্যানিং থানায়। বোন রুকসানা খাতুন সোজা চলে যান কোয়ার্টারে। দরজা খুলতে দেখা যায় সিলিং থেকে গলায় ওড়না জড়ানো অবস্থায় ঝুলছে রেশমির দেহ। দৃশ্য দেখে রুকসানা চিৎকার শুরু করলে বাকিরা ছুটে আসে। ক্যানিং থানার পুলিশ দ্রুত দেহ উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে দেয় চিকিৎসকেরা। শুরু হয় ময়নাতদন্তের তোড়জোড়। প্রসঙ্গত, বছর দুয়েক আগে পঞ্চায়েত ভোটের সময় ভাঙড়ে গিয়ে খুন হন রেশমির বাবা রশিদ মোল্লা। তারপরই হোমগার্ডের চাকরি দেওয়া হয়েছিল বাড়ির বড় মেয়েকে। এখন সেই মেয়ের এই পরিণতিতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃত পরিবারের তরফে যদিও ঘটনার পিছনে এজন্য এক পুলিশ আধিকারিককেই কাঠগড়ায় তোলা হয়েছে। ক্যানিং থানার সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্যর নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তাদের দাবি, সায়নের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল রেশমির সঙ্গে। বিষয়টি জানাজানি হওয়াতেই সে খুন করেছে বলে অভিযোগ। তার দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি করেছেন মৃতার কাকা ছয়েদ মোল্লা। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি বাংলাদেশি। এসআইআর প্রসঙ্গে বলতে গিয়ে এমনই বিতর্কিত মন্তব্য করতে দেখা গেল বিজেপির মনোনীত সাংসদ নগেন রায় ওরফে অনন্ত মহারাজকে। তা নিয়ে বিতর্কের ঝড় উঠে গিয়েছে রাজনৈতিক মহলে। অনন্ত মহারাজের যুক্তি, যারা চেয়ারে বসে রয়েছে তারা আমাদের কাগজ দেখতে চাইছেন, অথচ তারাই পাকিস্তানি অথবা বাংলাদেশি, তাহলে আমরা কাগজ কাকে দেখাবো? সম্প্রতি এসআইআর এর পক্ষে একাধিক সওয়াল করেছিলেন এই অনন্ত রায়। এমনকি নিজের বাড়িতে মুসলিম ধর্মগুরুদের নিয়ে আলোচনাতেও বসতে দেখা গিয়েছিল তাকে। সেই সময় বলেছিলেন, এসআইআর হলে ভারতীয় মুসলিমদের কোনো সমস্যা হবে না। এখন তার আচমকা সুর বদলে তৈরি হয়েছে নতুন জল্পনা। এখন একেবারে দেশের প্রশাসনিক প্রধানদের ধরে ধরে তোপ দাগছেন তিনি। সদ্য দিনহাটার সিতাই এলাকায় নিজের সমর্থকদের দিয়ে নিয়ে বনভোজনের আয়োজন করেছিলেন গ্রেটার সুপ্রিমো। সেখানে এসআইআর ইস্যুতে একের পর এক বিস্ফোরক মন্তব্য করতে দেখা যায় অনন্ত মহারাজকে। মাইক হাতে কার্যত ভৎসনার সুরে বলেন, যাদের হাতে খাতা কলম ওরাই তো বাংলাদেশি, ওরাই তো পাকিস্তানি, ওরাই তো পাকিস্তান থেকে এসেছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি বাংলাদেশি, তাহলে আমার প্রমাণপত্রটা কে দেখবে? যদিও এ নিয়ে এখনই কোনো উচ্চবাচ্য করছে না পদ্ম শিবির। এ বিষয়ে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি শুধু বলেন, এ বিষয়ে আমার কিছু জানা নেই।
বিজেপি বিধায়ক অসীম সরকারকে প্রাণনাশের হুমকি, ফোনে তাকে কুচি কুচি করে কেটে ফেলার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়কের। এরপরেই শুক্রবার রাতে চাকদহ থানায় এই বিষয়ে অভিযোগ দায়ের করেন তিনি। বিধায়কের দাবি, কোরআন নিয়ে বক্তব্য রাখার কারণেই হুমকির মুখে পড়তে হচ্ছে, যদিও এতে ভীত নন বলেও জানিয়েছেন বিজেপি নেতা। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। বিজেপি বিধায়ক তথা কবিয়াল অসীম সরকার বলেন, শুক্রবার বিকেলের পর থেকে একাধিক ফোন নম্বর থেকে ফোন করে বিভিন্নভাবে হয়রানি করা শুরু হয়। অকথ্য ভাষায় কথা বলা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে। শুধু তাই নয়, কুচি কুচি করে কেটে ফেলারও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ বিধায়কের। শুধু শুক্রবার নয়, আজ শনিবারও শতাধিক ফোন তার কাছে এসেছে বলে দাবি তার। এই অবস্থায় ফোন ধরাই বন্ধ করে দিয়েছেন। এদিন অসীম সরকার বলেন, শনিবার সকাল থেকেই শতাধিক ফোন এসেছে, বিরক্ত হয়ে ফোন ধরাই বন্ধ করে দিয়েছি। চাকদহ থানায় একাধিক ফোন নম্বর দিয়ে এই সংক্রান্ত অভিযোগ দায়ের করেছেন কবিয়াল। অন্যদিকে বিজেপি বিধায়কের বিরুদ্ধে পাল্টা থানায় অভিযোগ জানিয়েছেন বেশ কয়েকজন ইমাম। শুধু তাই নয়, অসীম সরকারের বিরুদ্ধে প্রতিবাদও জানান তারা। অভিযোগ, ধর্মগ্রন্থ নিয়ে বিজেপি বিধায়ক অপপ্রচার করছেন বিধায়ক। সম্প্রতি বিজেপির একটি প্রতিবাদ আন্দোলন থেকে সংবাদ মাধ্যমের সামনে কোরআন নিয়ে বেশ কিছু মন্তব্য রাখেন হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার, যা নিয়ে ঝড় উঠেছে সমাজ মাধ্যমে। এরপরেই পাল্টা বিজেপি বিধায়কের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের ইমামদের। হুমায়ুনের বাবরি মসজিদ নিয়ে প্রশ্ন করা হলে অভিষেক বলেন, কোথায় তৈরি হচ্ছে? আমি তো শুধু দেখছি ইট পড়েছে, আগে শুরু হোক। মন্দির মসজিদ বানানো রাজনীতিকদের কাজ নয়, তাদের কাজ মানুষকে পরিষেবা দেওয়া। আর মন্দির মসজিদ বানাতে হলে রাজনীতি ছেড়ে দিয়ে তা করা উচিত। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণ প্রসঙ্গে এই মন্তব্য করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আপনি মন্দির মসজিদ বানাতেই পারেন, কিন্তু রাজনীতি ছেড়ে দিয়ে বানান। শনিবার তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠকে হুমায়ুনের বাবরি মসজিদ নিয়ে প্রশ্ন করা হলে অভিষেক বলেন, কোথায় তৈরি হচ্ছে? আমি তো শুধু দেখছি ইট পড়ে আছে, আগে শুরু হোক, কোনো ঘোষণার ভিত্তিতে কিছু বলা যায় না। তারপরেই অভিষেক স্পষ্ট বলেন, আপনাকে যদি মন্দির মসজিদের রাজনীতি করতে হয় তো আগে আপনার আর বিজেপির পার্থক্য কোথায়? অভিষেক মনে করেন, মন্দির মসজিদ বানানোর অধিকার সকলের আছে, তাতে কোনো অসুবিধা নেই। আপনি মন্দির বানান, মসজিদ বানান, গুরুদ্বার বানান, চার্চ বানান, কিন্তু রাজনীতি ছেড়ে দিয়ে। তৃণমূল সাংসদের মতে রাজনীতিকদের একটাই লক্ষ্য হওয়া উচিত, জনতার সেবা। অভিষেক বলেন, রাজনীতিক হিসাবে আপনি হাসপাতাল বানান, স্কুল বানান, বিশ্ববিদ্যালয় বানান, মানুষের স্বার্থে কাজ করুন, ধর্ম আপনার ঘরে করুন। একজন রাজনৈতিক নেতার মন্দির মসজিদ বানানো এবং তা নিয়ে রাজনীতি করা শোভা দেয় না। বাবরি মসজিদ নিয়ে হুমায়ুনকে কটাক্ষ করতে গিয়ে অভিষেক টেনে এনেছেন দু হাজার উনিশ সালের প্রসঙ্গ। তার কথায়, হুমায়ুন কবির দু হাজার উনিশে বিজেপির প্রার্থী ছিলেন। বাবরি মসজিদের যে ঘটনা ঘটেছিল সেটা উনিশশো বিরানব্বই সালে। যে দল বাবরি মসজিদ ভেঙেছিল সেই দলের প্রার্থী হতে দিল্লি গিয়েছিলেন, তখন আপনার কিছু মনে হলো না? এখন বোধহয় হলো। মসজিদ বা মন্দির নির্মাণ রাজনীতিবিদদের দায়িত্বের মধ্যে পড়ে না। রাজনীতিকদের মূল কাজ মানুষের পরিষেবা করা। শনিবার সাংবাদিক বৈঠকে স্পষ্ট ভাষায় এই মতই প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাবরি মসজিদ নির্মাণ প্রসঙ্গে হুমায়ুন কবিরের মন্তব্যের প্রেক্ষিতে তিনি বলেন, ধর্মীয় স্থাপনা গড়ে তোলার ইচ্ছা থাকতেই পারে, তবে তার জন্য রাজনীতি থেকে সরে দাঁড়ানো উচিত। অভিষেকের কথায়, কেউ চাইলে মন্দির মসজিদ তৈরি করতে পারেন, কিন্তু তা ব্যক্তিগত উদ্যোগে করা প্রয়োজন, রাজনৈতিক পরিচয় বজায় রেখে নয়। তার স্পষ্ট বার্তা, জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালনের সময় ধর্মীয় নির্মাণ নয়, মানুষের কল্যাণ ও পরিষেবাকেই অগ্রাধিকার দেওয়া উচিত। এই নিয়েই পাল্টা দিলেন হুমায়ুন কবির। ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে তিনি বলেন, আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি গতকাল আমাকে যে কথাটা বলেছেন সেটা আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু তার আগে আপনি আপনার পিসি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে অবসর নিতে বলুন। তিনি আরও বলেন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন তিনি যেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে প্রার্থী না হন। পুরীর জগন্নাথ মন্দিরকে যে তিনি দীঘা এনেছেন সেখানে গিয়েই যেন ধর্মকর্ম করেন। যদি এগুলো উনি করতে পারেন তাহলে আপনাকেও বাংলায় মানুষকে কথা দিচ্ছি, আমি শুধুই বাবরি মসজিদ নিয়েই থাকবো আর আমার দলের দায়িত্ব অন্য কাউকে দিয়ে দেব। এখানেই শেষ নয়, ফেসবুকের ভিডিও ক্যাপশনে তিনি লেখেন, গতকাল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সম্পর্কে মন্তব্য করেছেন, মসজিদ করতে হলে রাজনীতি ছেড়ে করুন। আমি তাকে বলতে চাই, সাহস থাকলে আপনার পিসি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে রাজনীতি ছাড়তে বলুন, কারণ তিনি বাংলার মুখ্যমন্ত্রীর আসনে বসে জনগণের ট্যাক্সের টাকায় একের পর এক মন্দির তৈরি করছেন। তিনি জনসাধারণের ট্যাক্সের টাকায় মন্দির নির্মাণ করলে অপরাধ নয়, আর আমি মুসলিম সমাজের মানুষের দানের টাকায় মসজিদ নির্মাণ করলে অপরাধ। এখান থেকে প্রমাণিত আপনারা কতটা মুসলিম বিরোধী। আগামী দিনে বাংলার সমস্ত মুসলিম আপনাদের যোগ্য জবাব দিয়ে দেবে। বছর শেষে শীতের আমেজে পর্যটন ক্ষেত্রগুলিতে বাড়ছে পর্যটকদের ভিড়। ছুটি পেলেই পাহাড় থেকে সমুদ্র, জঙ্গল ঘুরতে যাচ্ছেন মানুষ। ভিড় বাড়ছে সুন্দরবনেও। তবে ঘুরতে গিয়েই মাঝ সমুদ্রের ট্রলারের ইঞ্জিন আচমকায় বিকল হয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো পর্যটকদের। দ্রুত তৎপরতার সঙ্গে আতঙ্কিত বাইশ জন পর্যটকের প্রাণ বাঁচালো পুলিশ। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ও ছবি ব্যবহার করে ভুয়ো সরকারি ঋণের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বলে অভিযোগ। এমন ফাঁদে কোনো নাগরিক পা দিয়ে সর্বশান্ত হলে বিরোধী দল রে রে করে উঠবে, এমনকি দুর্নীতির অভিযোগ তুলবে। এই ফাঁদে পা দিলে খোয়াতে হতে পারে বিপুল অঙ্কের টাকা। আজ বছরের শেষ রবিবার সোশ্যাল মিডিয়ার সেই ফাঁদ প্রকাশ্যে নিয়ে এলো রাজ্য পুলিশ। নাগরিকদের সচেতনতা বাড়াতে কেমনভাবে সতর্ক হতে হবে এবং বিপদে পড়লে মুক্তির পথ বাতলে দিল পুলিশ, এই নিয়ে এখন আলোড়ন পড়ে গিয়েছে। এমন নানা পোস্ট সামনে নিয়ে এসেছে রাজ্য পুলিশ। রবিবার সকালে এমন পোস্ট প্রকাশ্যে আসতেই নাগরিকদের মধ্যে চর্চার তুঙ্গে উঠেছে। ওই সোশ্যাল মিডিয়া পোস্টে বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর নাম ছবি ব্যবহার করে ভুয়ো বিজ্ঞাপন এবং ভিডিও ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে এই উৎসবের মরশুমে সাধারণ মানুষকে প্রতারিত করা যায়। এমনকি এ ধরনের কোনো ঋণ প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক ঘোষিত বা অনুমোদিত নয়। বিজ্ঞাপনগুলি সম্পূর্ণ ভুয়ো ও প্রতারণামূলক। মুখ্যমন্ত্রীর নাম ছবি ব্যবহার করা অবৈধ। এই নিয়ে তদন্ত শুরু করেছে রাজ্য পুলিশ বলে খবর। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, নাগরিকদের সামনে তুলে ধরা হচ্ছে লোভনীয় পথ, যাতে ঋণ প্রকল্পের অধীনে পড়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট সাফ করে দেওয়া যায়। তৎক্ষণাৎ ঋণ, সিভিল ছাড়া ঋণ, সরকার অনুমোদিত ঋণ, কোনো যাচাই ছাড়া ঋণ, এসব এমন সব লোভনীয় পথ দেখানো হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্টে। এমন শব্দ বন্ধ ব্যবহার করে ভুয়ো বিজ্ঞাপন দিচ্ছে প্রতারকরা। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে বিজ্ঞাপন ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাতে ক্লিক করলেই ওই ভুয়ো অ্যাপ বা ওয়েবসাইট খুলে যাচ্ছে। সেখানে নেওয়া হচ্ছে কোনো নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ নম্বরও। তার সঙ্গে আধার কার্ড, প্যান কার্ডের তথ্য নিয়ে ওটিপি চাওয়া হচ্ছে। এই প্রকল্পের অগ্রিম টাকা চেয়ে নিয়েই যোগাযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছে প্রতারকরা। বাংলাদেশিরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা করেন, ফের বিস্ফোরক সৌগত রায়। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, বাংলাদেশের মানুষও তার উপর ভরসা করেন। এসআইআর আবহে সৌগতর মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তোলপাড়। মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারীর আক্রমণেরও জবাব তৃণমূল সাংসদদের।